মন। বাংলা ছবির কথাই আমি করিব বর্ণন। এই কথা শুরু করার আগে বলেন আমার হাওয়া, আরেকটু জোরে। এই কথা শুরু করার আগে বলেন আমার হাওয়া। এই বাংলা ছবির নাম শুনিয়া বিলে যায় চমকিয়া, টিনের চালে ঢিল মারে কে, পাগলা কারো তামায় ডাকে, ধইরা ফেলা বাইন্দা ফেলা, শামসু এখন বসের চালা, খাইছি তোরে জানের জান, আব্বু কেন কলা খান, পার্কে দুজন বসে আছি, কলিমতির গালে মাছি, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, ঠিক কিনা? শ্বশুর বাড়ি জিন্দাবাদ, মিষ্টি কেন লাগে স্বাদ, হরেক রকম হরেক ছবির হরেক নাম, এক টিকিটে দুইটা ছবি দেখতে যায় বাবুরাম, ছি এক টিকিটে দুইটা ছবি দেখতে যায় বাবুরাম। হে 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 হে। এই বাংলা ছবির বাজার এখন ভীষণ গরম, উঠে গেছে এদেশ থেকে লজ্জা শরম। অ্যাকশন আর হিন্দি গানের মশলা দিয়া জব্বর একটা ছবি বানায় জিল্টু মিয়া, কিনতে গিয়ে নায়িকাদের কাপড় চোপড়, মিতু মীর হলেন তিনি বড়ই চাপড়, 30 মন এক পট বৃক্ষ তার হিরোইন, নায়ক হলো চিকন চাকন মুরগি মমিন। নামলো ছবি প্রেক্ষাগৃহে হই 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 রই, কিন্তু হলে দর্শক নাই গেল রে কই গেল রে কই। নামলো ছবি প্রেক্ষাগৃহে হই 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 রই, কিন্তু হলে দর্শক নাই গেল রে কই গেল রে কই। আর জিল্টু মিয়া এখন তো ভাই পথের ফকির, পাবনাতে যায় পরিচালক বাংলা ছবির, ঠিক কিনা? পাবনাতে যায় পরিচালক বাংলা ছবির, এই পাবনাতে যায় পরিচালক বাংলা ছবির।
মাশাআল্লাহ।